হ্যালো গাইস, এই যে আজকে শুক্রবারে বন্ধর দিন, বড় ভাইদেরকে নিয়ে গানের আড্ডায় বসলাম। এখন আমাদের মাঝে আমাদের বড় ভাই জুলহাস ভাই একটা গান পরিবেশন করবে। আচ্ছা, দেখা যাক জুলহাস ভাই কীরকম গান আমাদেরকে উপহার দেয়। হ্যাঁ, বড় ভাই শুরু করেন।
ওরে শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা কাঁপায় দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
না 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 নে না এলো নে নে না না নে আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব সাদর দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে।
না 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 না।
মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব সাদর দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে। রাস্তা কাঁপাহে দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে আউলিয়া।
দিল্লিতে নিজামুদ্দিন
আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। হাসানে কয় লাল মিয়া ভাই, কোনো খবর পাইছনি? বালুরঘাটে কে আসিল ইরজাহিল শাহ নিজামি, ইরজাহিল শাহ নিজামি। এই হাসানে কয় লাল মিয়া ভাই, কোনো খবর পাইছনি? বালুরঘাটে কে আসিল ইরজাহিল শাহ নিজামি, ইরজাহিল শাহ নিজামি। রাস্তা কাঁপায়ে দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন আউলিয়া রে, নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া রে, নিজামুদ্দিন আউলিয়া। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন।